কন্যা রাশি সাপ্তাহিক রাশিফল 27শে মে থেকে 2রা জুন 2024। এই সপ্তাহে আপনার সেই ইতিবাচক শক্তি থাকবে যা আপনি হারিয়েছিলেন যখন শনি চন্দ্র রাশি থেকে ষষ্ঠ ঘরে ছিল। অতএব আপনার শক্তিকে সঠিক পথে ব্যবহার করুন এবং এর থেকে ভালো মুনাফা অর্জন করুন। অন্যথায় এই সপ্তাহে অতিরিক্ত কাজের চাপ আপনার বিরক্তির কারণ হয়ে উঠবে, যার কারণে আপনি নিজেকে মানসিক চাপও দিতে পারেন। এই সপ্তাহে কোনো বন্ধু, পরিবারের সদস্য বা আত্মীয় আপনাকে বড় অঙ্কের টাকা ধার করতে বলতে পারে, এমন সম্ভাবনা রয়েছে। রাহু আপনার চন্দ্র রাশি থেকে সপ্তম ঘরে বিরাজ করছে, তাই আপনি যদি তাকে এই অর্থ দেন তাহলে আপনাকে না চাইলেও আর্থিক সংকটের মুখোমুখি হতে হবে। তাই এই সপ্তাহে কাউকে টাকা ধার দেওয়া এড়িয়ে চলুন। এই সপ্তাহে পরিবারের সদস্যরা বাড়িতে কিছু পরিবর্তন করার সিদ্ধান্ত নিতে পারেন। এমন পরিস্থিতিতে বাড়িতে ঘটতে থাকা এই পরিবর্তন আপনাকে প্রয়োজনের চেয়ে বেশি আবেগপ্রবণ করে তুলবে। এই সময়ে আপনি আপনার বিষয়, ব্যক্তি এবং ঘনিষ্ঠ বন্ধুর সাথে আপনার অনুভূতি প্রকাশ করতে সক্ষম হবেন, যার ফলে আপনি অধিকাংশের শান্তি পাবেন। আপনি যদি কাজ করেন তবে আপনাকে এই সপ্তাহে কাজের ক্ষেত্রে চিন্তাশীল হতে হবে, অন্যথায় আপনার বিরোধীদের ষড়যন্ত্রের কারণে আপনি কোনো বড় সমস্যায় পড়তে পারেন। এই সপ্তাহটি শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য হবে, কারণ এই সময়ে তারা সব ধরনের বাধা অতিক্রম করতে সাহায্য পাবে, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে, যার ফলে তাদের চিন্তা ও বোঝার ক্ষমতাও গড়ে উঠবে। ছাত্রদের পরিবার তাদের বুদ্ধিমত্তা দেখে বিস্মিত হবে এবং তাদের উপর বেশ খুশি হবে। উপায়: প্রতিদিন নারায়ণিয়াম পাঠ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।